বন্দরে দুর্ধর্ষ ও ভয়ঙ্কর সন্ত্রাসী আনার, নাইম, মামুন শিল্পী বাহিনীর কবল থেকে মুক্তি পেতে পুলিশ সুপারের কাছে লিখিত অভিযোগ দাখিল করেছেন হুমায়ূন কবির চুয়ান্ন নামে এক ভুক্তভোগী ও তার পরিবারের সদস্যরা। পাঁচ সেপ্টেম্বর বৃহস্পতিবার দুপুরে জেলা পুলিশ সুপারের কার্যালয়ে সরাসরি গিয়ে তারা এই অভিযোগ দাখিল করেন। অভিযোগে উল্লেখ করেন, বন্দরের চব্বিশ নং ওয়ার্ডের দেউলি চৌরাপাড়া এলাকাস্থ মৃত সৈয়দ আলী ব্যাপারীর ছেলে হুমায়ূন কবির তার অভিযোগ উল্লেখ করেন, ভয়ঙ্কর এই বাহিনীর অত্যাচার থেকে নিস্তার পেতে হুমায়ূন কবিরের পরিবার প্রশাসনের ঊর্ধ্বতন মহলের তদন্তপূর্বক কার্যকরী ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন ভুক্তভোগীরা। Desk report, M news B D, Bandar, Narayanganj.
বাড়ি দেউলি চোরাপাড়া বন্দর থানা। আমার জায়গা সাত শতাংশ জায়গা নিয়ে আমি আদালতে মামলা করছি দীর্ঘ দশ বছর যাবৎ। এখন ছয় সাত বছর পরে গিয়ে আমার এককভাবে একটা আমার পক্ষে রায় হয়, একক পক্ষে রায় হয়। এখন ওই দশ বছর পর মামলা করার পর আমি জানতে পারি ওরা বাড়িতে কাজ করব। তখন আমি গিয়ে কোর্টে জানাই যে স্যার আমার বাড়িতে ওরা অবৈধভাবে জোরজবরদস্তিভাবে কাজ করব। তখন কোর্ট একটা স্টেজ অর্ডার দেয়। স্টেজ অর্ডার দেওয়ার পর বিকেল সব দুইটা বাজে স্টেজ অর্ডার দেয়, বিকেল পাঁচটায় আমার ছেলেরে এবং আমার স্ত্রীরে, আমার ছোটো ভাইরে, এখন আমার ছোটো বোনেরে তারা জোরপূর্বক বাড়িতে ঢুইকে বাড়ির থেকে নিয়ে ওরা অস্ত্রপাত করে আঘাত করে, দালানো তরল দিয়া ওরা তারা কুপিয়ে কোপার পরে এখন থানা থেকে পুলিশের কাছে জানাই পুলিশে। তখন পুলিশ দারোগা স্যার আমাকে বলে যে আপনি আগে চিকিৎসা করেন, যে অবস্থা দেখা যায় আপনি চিকিৎসা করেন। আইসা আমার ছেলেরে আনার, কুদ্দুস, নাহিন আর মহিলা ছিল শিল্পী আর রুজিনা, তারা আইসা আমার ছেলেরে আমার স্ত্রীরে এলোপাতাড়ি কুপিয়ে তারা জখম করে। তখন আমি ঘটনাটা থানাকে জানাই। তখন থানা স্যার আমাকে হাসপাতাল চিকিৎসা দিতে বলে। তখন আমি এক সপ্তাহ থেকে হাসপাতাল চিকিৎসা করে আসি। আসার পর আমি একটা মামলা করি তাদের বিরুদ্ধে, ছাব্বিশ ধারা একটা মামলা হয়। তখন এই মামলাটা আবার আমাকে বলে তারা জোরপূর্বকভাবে ইস টাইমে সই নিয়ে আমার মামলাটারে শেষ করে দিতে। তখন আমি বলি যে না, আমি মামলা আপোষে যাবো না, যেহেতু আমার বাড়িতে আঘাত করছে। তারা কথা হয়েছে না, জোরপূর্বকভাবে আঘাত করবে। তখন আমি আর না বলাতে আমার থানায় নিয়ে আমাকে বলে যে তুমি এটা শেষ করে। পরবর্তীকালে আবার থানায় নিয়ে আমাকে বলে যে এই মামলাটা তুমি শেষ করে দাও। তখন ফরিদ স্যারে বলে যে না, তারে কোনো জোর করেন না, এটা তার বিরুদ্ধে ফরিদ স্যার ফয়েজ স্যার বলে যে না, তারে কোনো জোর করেন না, মামলা যদি হয় আপোষ না হয় তাহলে ওর কিছু জোর করতে পারবেন না।
ফরিদ না, ফয়েজ, ফয়েজ,
তখন ফয়েজ স্যার আমাকে বাড়িতে পারা যায়, আচ্ছা আপনি চলে যান, আপনি যখন মামলা আপোষ হইবেন না আদালতে, আপনি ঠিক আছে মামলা আপনার হয়ে গেছে, আপনি মামলা আদালতে চালান। তখন আমি স্যারের কথা শুনে বাড়িতে এসে পড়ি। আর আসার সাথে সাথে দশটা থেকে এগারোটা বাজে আইসে আমার বাড়িতে আনার, নাহিম, মামুন, জসিম, শাওন এবং
নাহিম, মামুন, জসিম
দশ টাকার কি রাত না দিন?
হ্যাঁ দশ থেকে সারা রাত দশ থেকে পনেরো জন আমার বাড়িতে আইসা এই বাড়ির গ্রিল ভাঙ্গিয়া ঢুকিয়া রুমের ভিতরে বিড়ির রুমের ভিতরে যা কিছু ছিল স্বর্ণ গয়না, টাকা পয়সা, আমার একটা ব্ল্যাঙ্ক চেক আছিল পূবালী ব্যাংকের ব্ল্যাঙ্কের চেকের পুরো চেকটাই নিয়ে যায়।
সারা রাত ঢুকে যা কিছু আছে।
এবং আমি ওয়েল্ডিংয়ের কাজ করি, আমার বাড়িতে রেখে আমার ওয়ার্কশপ, এই ওয়ার্কশপের কাজগুলো আমি বাড়ি থেকে করি। আমার এই ওয়ার্কশপের সমস্ত মালামালগুলা তারা নিয়ে যায়। এটার পরিমাণে প্রায় সাত থেকে আট লক্ষ টাকার মালামাল এই তারা নিয়ে যায়। দুর্বৃত্তরা নিয়ে আমাকে তালা দেয়, তালা দিয়ে আমাকে জিম্মি করে আটকে রাখে। আমি সারা রাত্র ওইটাকে কান্দাকাটি করে চিৎকার পারি, আমাকে থানা থেকে কোনো কেউ উদ্ধার করতে আসে নাই। তখন স্যারের কাছে আমার বউ সকালবেলা আমার ছোট ভাই এবং আমার মা কান্দাকাটি কইরা, আমার ছোট ভাই চিটাগাং রোড ছিল, ওইখান থেকে আমার মারে সাথে করে নিয়ে ওসি স্যারের কাছে যায়। ওসি স্যারে তখন আমার ওই ছাব্বিশ তারা মামলাটা সাথে সাথে করে ফেলায়। তখন আমাকে ফয়েজ স্যারে সাংবাদিক ভাইদেরকে পাঠায়, তখন সাংবাদিক ভাইরা আমাকে উদ্ধার করে নিয়ে আসে। তখন সাংবাদিক ভাইরা বলে আপনি তাড়াতাড়ি করে ফয়েজ স্যারের কাছে। তখন আমি ফয়েজ স্যারের কাছে গিয়ে বিষয়টা বলি যে স্যার আমাকে তারা এই এই করছে, আমার সাংবাদিক ভাইরা আমাকে ওইখান থেকে উদ্ধার করে আনছে। তো অতএব আমি হুজুরের কাছে এই আবেদন করতেছি, আমার মালামালগুলা এবং আমার ক্ষয়ক্ষতি যেগুলো হয়েছে পুনরায় যাতে আমি আমার ক্ষয়ক্ষতিগুলো ফিরে পাই, আমি আদালতের কাছে এবং আপনাদের কাছে আমি সুবিচার চাই।
আর আনার
মেইন আসামি এক নম্বর আসামি নাহিম, আনার দুই নম্বর নামি নাহিম, আর তিন নম্বর মামুন, আর চার নম্বর কুদ্দুস রুজিনার স্বামী, এবং মহিলা ছিল শিল্পী রুজিনা বিউটি
আনার দুই নম্বর নাহিম, তিন নম্বর মামুন, চার নম্বর কুদ্দুস, রুজিনা, নিপা।
নিপা। তারা আমাকে, আমার ছেলেরা এবং আমার স্ত্রীরা সেরকমভাবে জোরপূর্বভাবে বাড়ির থেকে ধরে নিয়ে কোপায়, আমার বাড়িতেই তারা কোপায়
এটা এটা।
কোপায়। আমি এক সপ্তাহ হাসপাতালে ছিলাম, হাসপাতালে ডাক্তারের সার্টিফিকেট কাগজপত্র
কোন সতেরো? এই আপনার সতেরো কত? সতেরো আট না নয় সতেরো?
সতেরোই সতেরো আট
এই চলতি মাসে, মানে গত মাসে?
না, ওই যে যেই মাসে আপনার গন্ডগোলটা হয়েছে, যে ছাত্র আন্দোলন হইল
গত মাসে গেছে।
আচ্ছা,
ওই মাসে, ওই সময় সতেরো আটে আমাকে হাসপাতাল তখন আমি ভর্তি ছিলাম এক সপ্তাহ মতো।
ও সতেরো আট।
আমার এই এক সপ্তাহ সার্টিফিকেট কাগজপত্র সহকারে এখানে সমস্ত কিছু আমার আছে।
আমার নামে ও একটা মিথ্যা মামলা দিছে, আমি ওকে নাকি কুপ্রস্তাব দিছি, এটা সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াট। আমার স্ত্রী আছে আমার পাশে, আমার স্ত্রীকে আপনারা দেখেন, আমার স্ত্রীর অবস্থা এখন কোনোতে পারতেছে না ও, এই জন্যে ও মামলাটা আমার হারার জন্যে আমাকে একটা মিথ্যা মামলা দিয়ে ফাঁসানোর চেষ্টা করতেছে। অতএব হুজুর দয়া করি আপনারা এর সুবিচার চাই আপনাদের কাছে, আমার সুবিচারের কামনা করি আপনাদের কাছে।
মোহাম্মদ আকাশ, আমাদের বাড়ি হচ্ছে দেউলি চৌরপাড়া, থানা বন্দর। আমাদের বাড়িতে মূলত আপনারই হচ্ছে আমাদের পাশে একটা জায়গা, সাত শতাংশ জায়গা নিয়ে আমাদের অনেক দশ বারো বছর যাবত আমাদের মামলা চলতেছে। তো আমরা মনে করেন এককভাবে দুইবার আমরা রায়ও পাইছি। পাওয়ার পরে মনে করেন যে শিল্পী এই কাজ হবে বাড়িতে, তা আমরা একটা ইঞ্জেকশন জারি করছি। ইঞ্জেকশন জারি করার পরে এই অমান্য করে বাড়িতে কাজ করতেছে।
আমার তো কথা
করার পরে কোর্টে রায় পাওয়ার পরও বাড়িতে কাজ করতেছে। পরে আমরা আবার আরেকটা যে মনে করেন ই করছি, ইংলিশ জারি করছি। করার পরে মনে করেন হ্যাঁ আবার ফিরে কাজ করতেছে। তো আর গালাগালি করতেছে। গালাগালি করার পরে আমার ওই ভাতিজা বলতেছে, দেখেন আপনারা গালাগালি করেন কেন, তো এটা কোর্টের থেকেই হয়েছে, তাই যা কিছু কর কোর্টের মধ্যে দিব। এই কথা বলাতে আমার এই ভাতিজারে শিল্পী, শিল্পীর ভাই আনার, মামুন, নাহিম, এই কুদ্দুস ওরা মিল্লা আমার ভাতিজারে আপনার কোপ দিয়া এই পিঠের মধ্যে জখম করে ফেলে। সাত আটটা এই সিঁড়ি লাগে পিঠের মধ্যে, মাথার মধ্যে চারটা সিঁড়ি লাগে। পরে ওর মা গেছে ওরে ছুড়াইতে, ওর মা যাওয়ার পরে ওর মারও একটা কোপ দিছে। কোপ দেওয়ার পরে মনে করেন হলো এই আমরা বন্দর থানায় যেয়ে আমরা একটা ই করি। করার পরে আমাদের দারোগা সাহেব বলে যে আপনার তাড়াতাড়ি হাসপাতাল যান, হাসপাতাল নিয়ে আগে ই করেন, পরে আমরা দেখতেছি। পরে হাসপাতালে তো আমরা নিয়ে আসছি, ব্যান্ডেজ মুন্ডিসি করে করার পরে আমরা থানায় আসছি। আসার পরে আমরা একটা মামলা করি। মামলা করার পরে মনে করেন এলো এই বাসায় নিয়ে আসছি। বাসায় নিয়ে আসার পরে দেখি আমার ভাতিজার অবস্থা অনেক খারাপ। পরে দারোগা সাহেব পকেটের থেকে নিজে টাকা ভেঙে বের করে দিল যে তাড়াতাড়ি আগে ছেলেকে বাঁচান, পরে আমরা দেখতেছি। এরপরে মনে করেন এলো এই শিল্পী এই ই করছে, রুজিনায় রুজিনায় শিল্পী, তারপরে মন্ডা সন্ডা, তারপরে
এই যাদের নাম বলতেছে এদের পিতা কি একজনে?
না, পিতা একজন, শিল্পীর পিতা হচ্ছে আপনার হলো ফরিদ, আর মন্ডার পিতা হয়েছে গিয়া আলমাস, আর মামুন, মামুনের পিতা হয়েছে গিয়া বাবু, নাইমের পিতা হয়েছে বাবু, আর আনারের পিতা হয়েছে ফরিদ। এই ওরা মিললে মনে করেন এই করছে, এই আবার ফিরে মনে করেন মারছে। মারার পরে মনে করেন হলো এই আমরা আবার ফিরে মামলা করছি ছাব্বিশ ধারা।
বলছি আমরা ছাব্বিশ দ্বারা
ওই ছাব্বিশ ধারা মামলা করার পরে মনে করেন হলো জোর জবরদস্তি পাবে এই আমার বড় ভাইরা আপোষ হইতে বলে।
জোর জবরদস্তি পাবে, আপোষ হইতে পারে
তা আমার বড় ভাই নিষেধ করছে। নিষেধ করার পরে সে কোর্টের এই থানার মধ্যে আবার ডাকাইছে। ডাকানোর পরে বলতেছে যে তুমি দিয়া দে, এটা শেষ করে দাও। ই করার পরে আমার বড় ভাই বলছে যে না, আমার বাড়িতে এরকম এই দুর্ঘটনা হয়েছে, আঘাত হয়েছে, এইগুলি কীভাবে আমরা ই করি। এই আসার পরে মনে করেন হলো আমার বড় ভাইরা রিক্সাতে নামার পরে মাইর দিয়ে শুরু করছে। মাইর দিয়ে শুরু করার পরে রাতের বেলা মনে করেন হলো আমাদের বাড়িতে তিন রুমের থেকে গ্রিল মিল মনে করেন কাইটিয়া তিনটা রুমের থেকে মনে করেন ছয় সাত লক্ষ টাকার মালামাল এগুলি নিয়ে চলে আসে, নিয়ে ডাকাতি করে চলে আসে।
বাড়ি থেকে ডাকাতি করে আবার তালা দিয়ে আসে, আবার আরেক রুমে
চলে আসার পরে মনে করেন হলো তালা দিয়ে এসে পড়ে।
একটা রুমে তালা দিয়ে
আর সারা রাত বইরা মনে করেন হলো কোবাল তারাল দিয়া কোবায়া ময়া কিচ্ছু মনে করেন হলো রাখে না।
ডাকাতি করছে।
আর আমার এই বড় ভাইয়ের ব্যাপারে ওই যে শিল্পী একটা মানোয়ার একটা অভিযোগ করছে যে আমার বড় ভাই নাকি আর প্রস্তাব দিছে। হ্যাঁ, বউ হয়েছে একটা সুন্দরী বউ, এই সুন্দরী বউতে এই বুড়া বেটি নাকি একটা প্রস্তাব দিতে পারে? সম্পূর্ণ বানোয়াট এটাই। যদি আপনাদের বিশ্বাস না হয় আপনার এলাকার যাবেন, এলাকার যাইয়া মনে করেন এগুলি দেখবেন।
আমাদের ফাঁস।
এই মামলাটা মনে করেন এই মিথ্যা মামলা অভিযোগ দিয়ে এটা এই করতে চাইছে, এটা তার কোনো কিছু খুঁজে পায় না, কি করবো।
আচ্ছা।
এটা আপনার সুষ্ঠু বিচার চাই। আর এই যে আমাদের যে ক্ষয়ক্ষতি হয়েছে, লুটপাট এগুলি হয়েছে, ছয় সাত লক্ষ টাকার মালামাল আপনি নিয়ে গেছে, এগুলি মনে করেন আপনাদের কাছে আমরা বিচার চাই যে আপনি এটা কি করবেন, আমাদের মাল কিভাবে উদ্ধার করে দিবেন, এটাই আমাদের কাছে আমার প্রত্যাশা, এটাই আপনাদের কাছে আমার আবদার।